নবীর একজন সাহাবা হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ জাহানের বাদশা ছিলেন, খলিফাতুল মুসলিমিন, গনিমতের মাল বন্টন করতেছেন। হঠাৎ করে হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এক হাজার দিরহাম দিলেন। কিছুক্ষণ পরে হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এক হাজার দিরহাম দিলেন। কিছুক্ষণ পরে আব্দুল্লাহ বিন উমর আসলেন, অর্থাৎ উমরের সন্তান আসলেন। উমরের সন্তান আসার পরে হযরতে উমর বাবা হইয়া সন্তানকে পাঁচশো দিরহাম দিলেন। আব্দুল্লাহ বিন উমর চোখের পানি ফালায় কান্দে, কি ব্যাপার কি ব্যাপার বাবা, আমার চোখের সামনে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি এক হাজার দিরহাম দিলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক হাজার দিরহাম দিলেন, কিন্তু আমি হলাম আপনার সন্তান, সন্তানের চাইতে বাবার কাছে আপন তো আর কেউ হইতে পারে না, তাহলে আপনি কেন আমাকে পাঁচশো দিরহাম দিলেন? হযরত উমর ডাক দিয়া কই, সন্তান খবরদার খবরদার, কোন সময় হাসান হুসাইনের সঙ্গে তুলনা করতে যায়ও না, কারণ তোমার বাবার নাম হলো উমর আর তাদের বাবার নাম হলো আলী। তাদের বাবার নাম হলো আলী। তোমাকে সাবধান করে দিয়ে বলে যাই, কোন সময় তাদের সমমান হতে যায়ও না, কোন সময় তাদের সঙ্গে তুলনা করতে যায়ও না, কোন সময় তাদের মতন হতে যায়ও না। হ্যাঁ, তবে তুমি যদি তাদের সমমান সম্মানই পেতে চাও, তাদের বাবার মতন তোমার বাবা হওয়া লাগবে, তাদের নানার মতন তোমার নানা হওয়া লাগবে, তাদের মায়ের মতন তোমার মা হওয়া লাগবে। আর যদি এরকম কখনো না হয়, তাহলে তারা যা পায় সব সময় তাদের অর্ধেক তুমি আশা করবা, এটাই তোমার জন্য আমার জন্য বাঞ্ছনীয় হবে। সুবহানাল্লাহ।